আসসালামু আলাইকুম দর্শক আজ ক্ষণজন্ম কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ লিখা একটি কবিতা আবৃত্তি করতে চাই কবিতার নাম বাতাসে লাশের গন্ধ আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনিয়া আজ আমি তঞ্জার ভিতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাটে ছুঁয়ে একদিন যারা পুকু বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে লেগে থাকে রাত্রির কুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারে জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পতাকা যে খামছে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা যে খামছে ধরেছে সেই পুরানো শকুন বাতাসে লাশের গন্ধ ফাঁসে নিয়ন আলোয় তবু নটকের দেহ ধরে মাংসের তুফান মাটিতে লেগে আছে রক্তের দাগ চালের গুদামে জমা হয় তবু অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না কন্দার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে প একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে এনে এক অমূল্য ফসল ধস্মিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা